আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজে। আজকের ভিডিওতে স্পেসিফিক আমরা তাওয়া এই বিষয়টার উপর বেশি ফোকাস রেখেছি। এখানে বিভিন্ন ব্র্যান্ডের আপনারা একদম রুটি তাওয়া, দোসা তাওয়া, মানে তাওয়ার যত ভেরিয়েশন ভ্যারাইটি হয় বাজারে মোটামুটি প্রিমিয়াম ক্লাসি প্রোডাক্টগুলো রাখার চেষ্টা করেছি। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে আমরা সব লোকেশনটা ক্লিয়ার করে ইমন এন্টারপ্রাইজ, দোকান নম্বর উনআশি আশি, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, দ্বিতীয় তলা, চোদ্দ নাম্বার গলি। আগে দুটো ফোন নাম্বার ছিল, পাশাপাশি নতুন একটা গ্রামীণ নাম্বার যুক্ত হয়েছে zero one three two three seven double two double three one. এই নাম্বারে সরাসরি কল দিলে পাবেন, হোয়াটসঅ্যাপ ইমোতে কল দিলেও পাবেন। এছাড়া টিএনটি নাম্বারটি তো আছেই। আর অনলাইনে কেনাকাটা করলে এই নাম্বারগুলোর পাশাপাশি ইমন এন্টারপ্রাইজ ফেসবুক পেজেও ইনবক্স করতে পারেন। ইমন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপু কেমন আছেন?
আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। ইমন ভাই, সো আজকে তো অনেকগুলো তাওয়ার ভেরিয়েশন রেখেছেন, কোন তাওয়াটা দিয়ে আমরা আজকের ভিডিওটা স্টার্ট করতে পারি?
জি আপা, আহ সবার আগে যেটা দোসা তাওয়া দিয়ে শুরু করব, ঠিক আছে?
হাতের কাছে? আচ্ছা, কাস্ট আয়রন দোসা তাওয়া।
দোসা তাওয়া, ঠিক আছে।
ওকে,
এটা আপনি চাইলে এই পাশটা ইউজ করতে পারবেন, চাইলে এই পাশটাও ইউজ করতে পারবেন, ইচ্ছে।
হুম, আপনার ইচ্ছা।
তবে হ্যাঁ, তো এটা এই তাওয়া কাস্ট আয়রনের তাওয়াগুলো ইউজের অনেকে সিস্টেম জানে কিনা জানি না, বাট আমি তারপর একটু বলে দিচ্ছি।
ওকে ফাইন। হুম, হ্যাঁ আপনি বলে দেন।
সেটা হলো এটাকে পুরোটা তেল দিয়ে
হুম হুম,
পুড়তে হবে। কিভাবে পুড়?
হাই হিটে।
একদম হাই হিট দিয়ে কমপক্ষে আধা ঘন্টা পুড়বেন।
আচ্ছা,
তাহলে যত বেশি এটা পোড়া হবে প্রথম দিন, তত বেশি এটা তেল তেলা হবে, তত বেশি ভালো হবে, ঠিক আছে?
তেল তেলা হবে। ওকে, আর যখনই এটা ওয়াশ করবেন এটাকে ঠান্ডা করে, হ্যাঁ,
এটাকে, এটার নাম হলো সিজনিং করা বলে এটাকে, ঠিক আছে? এটার নামই হলো সিজনিং করা। তো এই সিজনিংটা যখন হয়ে যাবে, তার নর্মালি ঠান্ডা হয়ে যাবে, একবারের জায়গায় দুইবার একটু তেল দিবেন, পুড়ে দেখবেন কালো একটু ময়লা বের হয়ে যাবে, একদম ক্লিয়ার হয়ে যাক, কোনো সমস্যা নাই, একদম নিশ্চিন্তে ইউজ করতে থাকবেন Life time.
লাইফ টাইম। So ভাই এটা কত ইঞ্চি বা কত সিএম আইডিয়া আছে মুখের মাপের?
এটা এটা যেমন হলো যেমন হলো এটা দেখেন চব্বিশ, এটা আছে হলো আপনার ছাব্বিশ, ঠিক আছে, সাতাইশ, সরি এটা হলো সাতাইশ, আর
হুম, আচ্ছা, সাতাইশ। হুম হুম, এটা বোধহয় তিরিশ নাকি বত্রিশ?
এটা বত্রিশ, বত্রিশ, ঠিক আছে।
আচ্ছা, বত্রিশ সিএম। তো দোসাটাও বত্রিশ সিএম, কাস্ট আয়রনের এটা কত?
এটার দাম মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। আচ্ছা, ফিউচারের যেটা আছে রুটি তাওয়া চব্বিশ সিএম।
জি, এটা বলে রাখি, এটা আমাদের বাংলাদেশি, তবে ভেরি গুড কোয়ালিটি, একদম নিশ্চিন্তে।
আচ্ছা, হ্যাঁ, ফিনিশিং এবং কোয়ালিটি।
হ্যাঁ, খুবই ভালো, খুবই ভালো।
ওকে ফাইন।
এটার ফ্রাই প্যান, তাওয়া সহ আর অন্যান্য অনেক প্রোডাক্ট আছে, কার কারো দরকার হলে আপনারা ভেরিয়েশনগুলো জেনে নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, ফিউচারের কাস্ট আয়রন এটা হচ্ছে চব্বিশ সিএম রুটি তাওয়া, এটা কত ভাই?
জি জি, এটার দাম মাত্র পঁয়ত্রিশশো টাকা,
আর কাস্ট আয়রনের ব্যাপারে বলে নেই, এটা ইন্ডাকশন সহ যাবতীয় সব চুলায় চলবে।
সব চুলাতেই চলবে।
হুম, তারপরে এটা যেটা সাতাইশ সিএম, এটা কত?
জি, সাতাইশ সিএম, এটার দাম মাত্র পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো টাকা। এই গেল কাস্ট আয়রন সিরিজ।
জি
এরপরে আমরা কিসে আসতে পারি? যেহেতু কাস্ট আয়রন দেখাইছি, ওর কাছাকাছি একটা হচ্ছে হার্ড অ্যানোডাইজ, এটাও দেখাই দিই, তাই না?
জি হ্যাঁ হ্যাঁ হার্ড অ্যানোডাইজ, হার্ড অ্যানোডাইজটা, জি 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 হার্ড অ্যানোডাইজটা এটা হলো আপনার রুটি তাওয়া বলে এটাকে, ঠিক আছে, একটু ক্রাব করা আর কি, যথেষ্ট ডিপ, যথেষ্ট ডিপ থাকে।
আচ্ছা, সো হার্ড অ্যানোডাইজের তাওয়া। হুম, ওকে, হুম, হ্যাঁ হ্যাঁ,
এটাতে আপনি ডিম ভাজি, মাছ ভাজি সবই করতে পারবেন, ঠিক আছে।
করতে পারবেন। ভেতরটা একটু গোল।
হ্যাঁ, ভিতরটা একটু গোল।
হ্যাঁ, এটা কত সিএম?
তো এটা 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 হলো আপনার ছাব্বিশ সিএম।
ছাব্বিশ সিএম। এটা কত?
জি, এটাও ছাব্বিশ সিএম।
আচ্ছা, হুম, আর তা ইয়া, হুম,
এটা হলো সাতাইশশো টাকা। আর এটার দাম হলো আপনার দোসা তাওয়া বলে এটাকে, এটার দাম হলো মাত্র পঁচিশশো টাকা।
ঠিক আছে। আচ্ছা, এরপরে আসি হচ্ছে এমজিসি।
এরপরে হলো নন স্টিকে আসি আমরা, এমজিসি নন স্টিকটা, এটা হলো মার্বেল কোটিং বলে আর কি।
হ্যাঁ, ওকে, ইন্ডাকশন প্লেট করা।
এটা হলো ইন্ডাকশন করা এমজিসি। তবে এখন যদিও বাংলাদেশি এমজিসি বের হয়ে গেছে, বাংলাদেশি এমজিসি নামে বাংলাদেশে প্রোডাক্ট বের হয়ে গেছে সিরিয়াসলি, বাট এই হ্যান্ডেলটা শেপটা আলাদা, এইটা না, ঠিক আছে।
হুম, সিরিয়াসলি? আচ্ছা আচ্ছা আচ্ছা, কোয়ালিটিটা আলাদা করছে।
হ্যান্ডেল, হ্যাঁ, আবার এইভাবে খোদাই করেও লেখা না, এই যে এগুলোর পিছনে যেভাবে খোদাই করে লেখা সেটা, হ্যাঁ একটু লেজার প্রিন্ট টাইপের একটু থাকে, ঠিক আছে, বা এরকম থাকতেও পারে, আমি মনে হয় আমি দেখছিলাম।
এইটা পাবো না, এটার পরিবর্তে অন্যরকম কিছু। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা আইডেন্টিফাই করে আপনাদের জানাবো পরবর্তী ভিডিওতে,
জি জি জানাবো এর পরবর্তী ভিডিওতে, আমি এটা ডিফারেন্সটা আমি বলে দিব, যেন হলো বাংলা আর চায়নার সাথে যেন কেউ গুলাই না ফেলে, ঠিক আছে।
গোলায় না ফেলেন। আচ্ছা, সো ভাইয়া এটা চব্বিশ সিএম তাওয়া সতেরোশো পঞ্চাশ, তারপরে ছাব্বিশ সিএম আর আঠাশ সিএম উনিশশো পঞ্চাশ।
মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ, উনিশশো পঞ্চাশ, উনিশশো পঞ্চাশ টাকা।
এই গেল তাওয়া।
জি
এরপরে আসি আমাদের দেশীয় প্রোডাক্ট, গর্ব করার মতো এসএস প্রোডাক্ট এসকেবি, যেটা হচ্ছে রুটি তাওয়া ছাব্বিশ
জি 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 মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ। দেখেন স্টিলের একটা জিনিস সারা জীবন ইউজ করবেন মাত্র নয়শো পঞ্চাশ।
জি পঞ্চাশ টাকা।
কেন কিনবেন না?
জি, একবার কিনবেন, একবার কিনবেন, লাইফ টাইম
এর শেষ হওয়ার কিছু নাই, ক্ষয় হওয়ার কিছু নাই, মাজা ঘষা যেমন খুশি তেমন খুন্তি চামচ যা খুশি তা।
সবকিছু ইউজ করতে পারবেন।
হ্যাঁ
এরপরে এটা হলো পাইপ হ্যান্ডেল তাওয়া, একই প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটা নয়শো পঞ্চাশ। আর যেটা হচ্ছে তাওয়া প্লাস ফ্রাইং প্যান, মানে যেটা ওরা দোসা তাওয়া বলে,
জি, মাত্র চোদ্দশো পঁয়ত্রিশ টাকা, ছাব্বিশ সিএম।
এটাও ছাব্বিশ সিএম। ঠিক আছে। আচ্ছা, এরপরে আসি নিউ স্টাইলের তাওয়া, যেটা হচ্ছে ফ্রাইং প্যান এক হ্যান্ডেল।
জি, এটা একেবারেই নতুন আসছে, একেবারেই নতুন আসছে প্রোডাক্টটা।
হ্যাঁ, হুম,
এটা ছাব্বিশ সিএম, এটা হলো আপনার তিনশো ষোলো গ্রেডের।
তিনশো ষোলো গ্রেড এসএস, সব চুলায় চলবে, তিনশো ষোলো গ্রেড এসএস, এবং এটা হচ্ছে এক হ্যান্ডেল তাওয়া।
জি, এক হ্যান্ডেলের। জি,
কত সিএম?
এটা হলো ছাব্বিশ, আঠাইশ, তিরিশ।
সম্ভবত ছাব্বিশ, আঠাইশ, তিরিশ। আচ্ছা, ছাব্বিশটা কত ভাই?
ছাব্বিশের দাম পড়বে তেইশশো টাকা, তিন পঁচিশশো টাকা, তিন হাজার টাকা।
আঠাইশ আর তিরিশ, তিন হাজার টাকা। ঠিক আছে। এরপরে আসি আমাদের সেই গোল এবং ভাইরাল তাওয়া।
জি, এটা
ঠিক আছে, এটারও তিনটা সাইজে আমাদের কাছে অ্যাভেলেবেল।
এটাও জি
এটাও কিন্তু তিনশো ষোলো, আর এটাও কিন্তু সেম ব্র্যান্ডের।
আপু, এটা আমি নিজে ব্যবহার করি, তবে আমার বিক্রি বিক্রি করতাম, বাট আসলে এটা এত ভালো কাজ করে, হ্যাঁ, কারণ হলো অনেক ভালো আপা, কন্টিনিউ ইউজ করে আমার বাসায়।
হ্যাঁ, হুম, আত্মবিশ্বাসটার জন্য নিজে ইউজ করে দেখছেন। হ্যাঁ, ইয়েস। সো এটার যেটা হচ্ছে আর কত সিএম এটা?
না, এটা নিচে বউ খুব খুব খুশি হয়েছে,
<laughs> আগে বলেন এটা কত সিএম?
মাত্র তেইশশো টাকা।
তেইশশো। তারপর
আর এটা হলো
এটা কত সিএম ছিল? তেইশশো ছাব্বিশ, তেইশশো ছাব্বিশ সিএম।
ছাব্বিশ, জি আঠাশ সিএম, এটার দাম হলো মাত্র পঁচিশশো টাকা।
আর আঠাশ সিএম, আর যেটা বত্রিশ না চৌত্রিশ, এটা কত?
চৌত্রিশ, তিন হাজার টাকা আগের দামই।
তিন হাজার টাকা। আচ্ছা সো ভাই, এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আমরা অনলাইনে কিনতে হলে কিভাবে কি কিনবো, কিভাবে অর্ডার করব?
অনলাইনে কেনার সুযোগটা হলো সে আগের মতোই সিস্টেম, স্ক্রিনশট দিবেন প্রোডাক্ট কোনটা পছন্দ, তারপরে নাম ঠিকানা দিয়ে দিবেন, মাত্র দুইশো টাকা অ্যাডভান্স করে দিবেন, সারা বাংলাদেশ ডেলিভারি, একদম হোম ডেলিভারি, ঘরে বসে প্রোডাক্ট ক্রয় করতে পারবেন ইনশাআল্লাহ।
ওকে, অসংখ্য ধন্যবাদ ইমন ভাই, দেখা হবে ইনশাল্লাহ।
আর যে কেউ যদি শপে এসে নিতে চান, শপে এসে নিতে চান তাহলে আপনারা নিউ মার্কেটের নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলায় উঠে চোদ্দ নম্বর গলি উনআশি আশি নাম্বার শপ, খুব সহজেই চলে আসতে পারবেন। আবার আরেকটা কথা বলে দিই, এসকেবির আমাদের একটা উদ্বোধনীয় অনুষ্ঠান হবে, আল্লাহ যদি বাঁচায় রাখে, কেউ যদি আমাদের কাছে কিনারে থাকেন উনিশ তারিখ বিকেল চারটার সময় অবশ্যই আমাদের শপে আসবেন, আমাদেরকে এসে ফোন দিবেন। যদিও মঙ্গলবার মার্কেট বন্ধ থাকবে, আপনারা আইসা ফোন দিবেন, তাহলে আমরা রিসিভ করব, যদি সম্ভব হয় ইনশাল্লাহ আমাদের সাথে যুক্ত হবেন, খুশি হব।
ইনশাল্লাহ। ধন্যবাদ ইমন ভাই, সবাইকে দাওয়াত রইল, যারা কাছে পিঠে আছেন চলে আসবেন, দূরে থাকলেও আসার ইচ্ছা থাকলে চলে আসবেন, আপনারা আমন্ত্রিত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।